এই ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর গণিতের দ্বিতীয় অধ্যায়ের 34 নম্বর পৃষ্ঠার 2.2 এর যে ছকটি রয়েছে 2.2, এই ছকটি আজকে আমরা পূরণ করব এবং আনুষঙ্গিক যে পড়াশোনাটা আছে সেটা একটু দেখব। তো প্রথমে যেটি রয়েছে সেটা একটু চলো দেখি। একটু লক্ষ্য করলে দেখবে প্রথমে দৈর্ঘ্য প্রস্থ বরাবর দুটি করে ছোট ঘনক নিয়ে 2 বাই 2 বা 2 গুণ 2 is equal 2 2 square 4টি ঘনক নিয়েছ। আর এই চারটি ঘনকের উপরের তলগুলি একটা 2 এর বর্গ তৈরি করেছে। এরপর আবার উচ্চতা বরাবর দুটি করে ঘনক নেওয়ার জন্য আরও দুইটা বেড়ে গেছে। তো কি হলো, তখন হচ্ছে 8টি ঘনক প্রয়োজন হয়েছে। আমরা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বরাবর সমান সংখ্যক ছোট ঘনক নিয়ে একটি বড় ঘনক তৈরি করলাম। এই যে এখানে, হ্যাঁ, এই যে দেখো প্রথমটা একটি বড় ঘনক তৈরি করলাম। এখানে মোট যতগুলা ছোট ঘনক প্রয়োজন হচ্ছে সেই সংখ্যাকে ঘন সংখ্যা বা পূর্ণ ঘন সংখ্যা বলা হয়। তো যতগুলা একটি ঘনক তৈরি করতে যতগুলা ঘনক প্রয়োজন হবে তাদেরকে বলা হবে হচ্ছে ঘন সংখ্যা বা পূর্ণ ঘন সংখ্যা, ঠিক আছে। তো এরপরে যেটি রয়েছে, যেমন দৈর্ঘ্য ও প্রস্থ উচ্চতা বরাবর, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বরাবর দুটি করে ছোট ঘনক নিয়ে একটি বড় ঘনক তৈরি করতে মোট 2 ইন্টু 2 গুণ 2 গুণ 2 is equal হচ্ছে 8টি ছোট ঘনক প্রয়োজন হচ্ছে। এক্ষেত্রে 8কে আমরা 2 এর ঘন বা 2 কিউব বলি এবং সে কারণেই 8 একটি ঘন সংখ্যা বা পূর্ণ ঘন সংখ্যা, ঠিক আছে। তাহলে দেখলাম কোনো সংখ্যার ঘন নির্ণয়ের জন্য ওই সংখ্যাকে তিনবার গুণ করতে হয়। এই যে, তাহলে কোন সংখ্যার ঘন নির্ণয়ের জন্য ওই সংখ্যাকে কয়বার গুণ করতে হচ্ছে? তিনবার। আর তুমি যদি বর্গ নির্ণয় করতে চাও তাহলে তোমাকে মাত্র দুইবার গুণ করতে হতো। এই যে তুমি তখন বলতা 3 স্কোয়ার, আর এটাকে বলছো হচ্ছে 3 কিউব, এখানে বলছো হচ্ছে 3 কিউব, ঠিক আছে। আর যদি দুইবার করা হতো তাহলে তুমি তাকে বলতে 3 স্কোয়ার। আচ্ছা, এবার চলো কি বলা হয়েছে। এবার ছবির প্রতিটি রুবিক্স কিউবে তৈরি করতে মোট কতগুলো ছোট ছোট ঘনক প্রয়োজন হয়েছে তা নির্ণয় করি। এটা হচ্ছে ছক 2.2। তো দেখো এখানে প্রথমে যেটা বলা হয়েছে রুবিক্স কিউব এতে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বরাবর ছোট ঘনক আছে হচ্ছে দুইটি। তো দেখো দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা তিনটায়, দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা, তাহলে 3 কিউব is equal হচ্ছে 8। আর এইখানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বরাবর হচ্ছে তিনটি করে রয়েছে। তো এখানে আমরা কত বসাবো? এই যে 3 3 3, তাহলে হলো কত? 3 কিউব, তাহলে হচ্ছে 3 তিরিকে 9, 3 নং 27।
3 নং 27। এরপর হচ্ছে কিউব সিতে চলে যায়। এই যে কিউব সিতে, কিউব সিতে কয়টা আছে? 1 2 3 4, 4টা আছে। তার মানে হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বরাবর কয়টা থাকবে? 4টা থাকবে। তো এখন এইখানে আমরা 4 দিই, 4। তাহলে দৈর্ঘ্য বরাবর হচ্ছে 4 ইন্টু প্রস্থ বরাবর হচ্ছে 4 ইন্টু এবং উচ্চতা বরাবর হচ্ছে 4 is equal তাহলে হচ্ছে 4 কিউব। তাহলে কত হচ্ছে? 4 4 16, 4 16 64, তাহলে এটা হলো 64। আচ্ছা, এরপরে দেখো, এরপর হচ্ছে হলো ডিতে, তাহলে 1 2 3 4 5, 5 রয়েছে। তো এখন এইখানে আমাদের সব জায়গায় দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বরাবর কতটি রয়েছে? 5টি। এখন এইখানে মোট কতগুলো ঘনক প্রয়োজন? যেহেতু 3, এই যে দৈর্ঘ্য বরাবর 5টি, 4 লিখলাম কেন, দৈর্ঘ্য বরাবর হচ্ছে 5টি ইন্টু প্রস্থ বরাবর হচ্ছে 5টি ইন্টু উচ্চতা বরাবর হচ্ছে 5টি ইজ ইকুয়ালটা হচ্ছে 5 কিউব। তাহলে হচ্ছে 5 5 25, 5 25-এ 125, ঠিক আছে। আচ্ছা, এরপর হলো এই যে ইতে, তাহলে ইতে কয়টা? 1 2 3 4 5 6 7 8 9। ই এর আগে আমরা এইচ যাই, ABCD E, E আগে দিয়েছে, তাহলে 9টা আছে, তাই না? তো এখন আমরা এইখানে 9টা, আমাদের প্রত্যেকটা জায়গায় হচ্ছে 9 করে। আচ্ছা, এখন আমরা দেখব এখানে মোট কতগুলা ঘনক প্রয়োজন। তাহলে দৈর্ঘ্য বরাবর 9, প্রস্থ বরাবর 9 এবং উচ্চতা বরাবর 9, তাহলে হচ্ছে 9 কিউব। আচ্ছা, তাহলে হচ্ছে 9 নং 81। এখন 9 81 কত আমরা একটু রাফ করে দেখি। 9 হচ্ছে 9 নং 81 আর হচ্ছে 9 81 কত, তাহলে 9 একে 9, হ্যাঁ, তারপর হচ্ছে 8 নং 72, 8 নং 72, তাহলে এখানে হচ্ছে 729, তাহলে হচ্ছে 729, ঠিক আছে। আচ্ছা, এরপর হলো এফ এ, এফ এ কয়টা আছে? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 8টা করে আছে। তাহলে এইখানে আমাদের যাবে হলো এই যে 8, ওকে। আচ্ছা, এখন দৈর্ঘ্য বরাবর 8টা, প্রস্থ বরাবর 8টা এবং উচ্চতা বরাবর 8টা, তাহলে হলো হচ্ছে 8 কিউব is equal, তাহলে কত হয়? 8 8 64, আর 8 64 কত হয়? 8 8 64 আর 8 64 কত হয়? তাহলে এই যে হচ্ছে 64 ইন্টু 8, 4 8 32-এর 2, হাতে আছে হচ্ছে 3, 4 6 24, আর 3 হচ্ছে 27, 4 6 24 আর 3 হচ্ছে 27, ঠিক আছে। 4 8 32, 32-এ 2, হাতে আছে কত? হাতে আছে হচ্ছে 3, তাহলে 4 6 24, 25, 26, 27, 27, তাহলে 272টি। তাহলে এখানে আমাদের চলে আসে হচ্ছে 272টি, এই যে 272। আচ্ছা, এরপরেরটা কয়টা? এটা হচ্ছে জিতে, তাহলে 1 2 3 4 5 6 7, 7টি রয়েছে। তো এখানে আমাদের ঘনক হচ্ছে 7টি, আর দৈর্ঘ্য বরাবর 7টি ইন্টু প্রস্থ বরাবর 7টি ইন্টু উচ্চতা বরাবর 7টি ইজ ইকুয়ালটা হচ্ছে 7 কিউব is equal, তাহলে 7 7 49, ঠিক আছে। তাহলে 7 7 49 7, তাহলে এখানে এখন গুণ করে দেখি, 7 নং 63 3, হাতে আছে কত? হাতে আছে হচ্ছে 6, 7 নং 63, 63 3, হাতে আছে 6, 4 7 28, 28 আর 6 কত হয়? 28, 29, 30, 31, 32, 33, 34, হ্যাঁ তাহলে হচ্ছে এটা হলো 34 হচ্ছে, এটা হচ্ছে হলো 34। আচ্ছা, এখানে কত ছিল? এই গুণটা আমাদের রাফে কি ভুল হয়েছে? 4 8 32, 32-এর 2, হাতে আছে হচ্ছে 3, তাই না? এখন 4 6, 6টা 48, এখানে আমরা 4 6 বলছি কেন? 6টা 48, 48, 49, 50, 51, 6টা 48, এখানে হবে 51, আমরা এটা দিয়েছি কেন? তো এখানে হবে হচ্ছে 5 1 2, ঠিক আছে। এখানে আমাদের ভুল হয়েছিল। তো এখানে আমাদের হবে হচ্ছে 343, এই যে 343, ঠিক আছে। আচ্ছা, এরপরেরটা এটা একটু কারেক্ট করে নিও। এরপরেরটা কয়টা ঘনক আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ঘনক রয়েছে। তো এই যে হলো 6। এখন দৈর্ঘ্য বরাবর 6টা, প্রস্থ বরাবর 6টা এবং উচ্চতা বরাবরও 6টা, তাহলে 6 6 36। এখন এই 36কে আমরা আরও একটি 6 দ্বারা গুণ করব। এই যে 36 ইন্টু 6, 6 6 36-এর 6, হাতে আছে হচ্ছে 3, 3 6 18, 19, 20, 21, এই যে হচ্ছে 216। তাহলে এখানে আমরা লিখতে পারি 6 কিউব is ইকুয়ালটা হচ্ছে 216। এই হচ্ছে আমাদের 34 নম্বর পেজের 2.2 এর ছকের পূরণ। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।